6-7 মাস আগে লুডু খেলাকে কেন্দ্র করে 6-7 মাস আগে ঝগড়া হয়েছে। এই ঝগড়াটা মনে করেন কিটা কেন্দ্র করে।
এখানে জীবনযাপন করতো এবং তার মা মারা যাওয়ার পরে নুরুল হক আসলে বাড়ির বাইরে থাকে, অন্যদের চার ভাই আছে।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়ায় আজ ভোর থেকে শুরু হয়েছে ভয়াবহ সংঘর্ষ। একটি লুডো খেলা, হ্যাঁ ঠিকই শুনেছেন, লুডো খেলাকে কেন্দ্র করে রক্তাক্ত সংঘর্ষে এখন পর্যন্ত নিহত এক, অন্তত 50 জন আহত, 4টি ঘরে আগুন, গ্রাম জুড়ে আতঙ্ক, আর স্থানীয় প্রশাসন হিমশিম খাচ্ছে পরিস্থিতি সামলাতে। সাদেকপুর ইউনিয়নের বিরামপুর গ্রামে হারুন চেয়ারম্যান গ্রুপ ও ইকবাল আনিস মেম্বার সাচ্চু গ্রুপের মধ্যে এই সংঘর্ষ পুরনোর বিরোধের জেরে নতুন করে ছড়িয়ে পড়ে। ভোর 5টা থেকে দেশীয় অস্ত্র, লাঠি, হেলমেট আর লাইফ জ্যাকেট পরে সংঘর্ষে নামে দুই গ্রুপের শতাধিক লোক। এই ঘটনায় নিহত হয়েছেন নাসির উদ্দিন, যিনি ঘটনাস্থল থেকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে মারা যান। অন্তত 50 জন আহত, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন স্থানীয় হাসপাতাল। এটাই প্রথম নয়, গত রমজানেও একই পক্ষদ্বয়ের মধ্যে লুডো খেলাকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছিল। তখন আহত হয়েছিল 20 জন। তখন স্থানীয় সালিশে এক পক্ষকে জরিমানা দিতে বলা হয়েছিল, কিন্তু সেই টাকার হিসাবই আজ ফের রক্ত ঝরালো গ্রামে। প্রিয় দর্শক, বাংলাদেশের গ্রামীণ সমাজে ছোট একটা খেলাকে কেন্দ্র করে এমন বড় সংঘর্ষ আমাদের ভাবিয়ে তোলে। মানুষ কি এখন প্রতিশোধের খেলায় মেতে উঠেছে, নাকি সমাজ থেকে হারিয়ে যাচ্ছে সহনশীলতা আর বিচার ব্যবস্থার ভরসা? আজকের প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব কিভাবে একটা লুডো খেলা প্রাণঘাতী সংঘর্ষে পরিণত হলো, কারা এই ঘটনার পেছনে, আর কেন বারবার এমন সহিংসতা ফেরে একই জায়গায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি মনে হয় সত্য খবর তুলে ধরছি, একটা লাইক দিন আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। চলুন শুরু করি আজকের প্রতিবেদন। ব্রাহ্মণবাড়িয়া দু গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত 50। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সাদেকপুর ইউনিয়নের বিরামপুর গ্রামে লুডো খেলাকে কেন্দ্র করে পুরনো বিবাদের জেরে সংঘর্ষে একজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় অন্তত 50 জন আহত হয়েছেন এবং সংঘর্ষের সময় অগ্নিসংযোগ করে অন্তত 4টি বসতঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। আজ শনিবার ভোর 5টা থেকে হারুন চেয়ারম্যান গ্রুপ ও ইকবাল আনিস মেম্বার সাচ্চু গ্রুপের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে দফায় দফায় সংঘর্ষে জড়ায়। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, সংঘর্ষে নিহত নাসির উদ্দিনের মরদেহ ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠিয়েছে পুলিশ।
স্থানীয়রা জানান, ইউনিয়নের বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে এই দুই পক্ষের মধ্যে বিরোধ চলছিল। সকালে উত্তেজনার জেরে দুপক্ষের লোক মাথায় হেলমেট, গায়ে লাইফ জ্যাকেট এবং হাতে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে নাসির উদ্দিন গুরুতর আহত হন। এর আগে গত রমজান মাসে লুডো খেলা নিয়ে পীরবাড়ি এলাকার জুয়েল ও খালপাড় এলাকার হাদিস মিয়ার মধ্যে ঝগড়াকে কেন্দ্র করে এই দুই পক্ষের মধ্যে কয়েক দফা সংঘর্ষ হয়েছিল। তখন উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হন। স্থানীয়ভাবে সালিশে এই বিরোধ মীমাংসা করা হয়। সালিশের সিদ্ধান্ত অনুযায়ী হাদিস মিয়া জরিমানা বাবদ জুয়েলকে ১,২০,০০০ টাকা দেওয়ার কথা, কিন্তু সেই টাকা পরিশোধ না করায় আজ ভোরে আবারও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে।